আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ঢাকা থেকে বাঘা, বনপাড়া, ঈশ্বরদী রুটে বেশ পরিচিত একটি নাম সুপার সনি। ঈশ্বরদীর বেশ পুরনো একটি অপারেটর এই সুপার সনি। ঈদ উপলক্ষে তারা এবার বহরে যুক্ত করলো স্লীপার বাস। এটিকে পুরোপুরি স্লিপার বললে ভুল হবে, স্যুট ক্লাস বাস, অর্থাৎ উপরে স্লিপার আর নিচে বসার সিট, বিজনেস ক্লাসের সিট। এই বাসগুলো দিয়ে এক ঢিলে দুই পাখি মারা যায়। যারা স্লিপারের যাত্রী তাদেরকেও নেওয়া যায়, আবার যারা বসে যেতে চান তারাও ভ্রমণ করতে পারেন এই বাসে। এটি মালিকদের জন্য বেশ লাভজনক, যার কারণে ashok leyland 12 MFE এই চেসিসের উপর এই স্যুট ক্লাস বাসগুলো নির্মাণে হিড়িক বেড়েছে। এই বাসটির বডি নির্মাণ করেছে ইফাদ অটোস, যারা বাংলাদেশে অশোক লিল্যান্ডের ডিলার। ইফাদ সুপারসনির এই বাসটি তৈরি করতে ভিন্ন কোনো লুক দেয়নি, তাদের প্রচলিত যে লুকে তারা বর্তমানে বাসগুলো বানাচ্ছে, স্লিপার বা স্যুট ক্লাস বাসগুলো, সেই মডেলে এই বাসের বডি নির্মাণ করেছে। সব দিক বিবেচনা করে খুব একটা খারাপ দেখায় না বাইরে থেকে দেখতে, আর ইফাদের কাজও এখন বেশ ভালো বলা যায়। 12 MFE এই চেসিসগুলো এয়ার সাসপেনশন সমৃদ্ধ, সামনে এবং পেছনে উভয় চাকায় এয়ার সাসপেনশন আছে। আমি যদি ভুল না করে থাকি তাহলে বাঘা ঈশ্বরদী রুটে এটি প্রথম স্লীপার বাস হবে সুপার সনির বহরে যুক্ত হওয়া এই বাসটি। ঈদ উপলক্ষে যাত্রীদের উপহার হিসেবে তারা এই বাসটি দিয়েছে। এই চেসিসগুলো লাক্সারিয়াস সেগমেন্টের না, ফলে সাসপেনশন আহামরি ভালো হবে বিষয়টি তেমন না, জাস্ট শুয়ে শুয়ে যাওয়ার একটি ফিল আপনারা নিতে পারবেন এমনটাই বলতে পারি আমি। আর কক্সবাজারের পর এখন উত্তরবঙ্গে স্লিপার বাসের সংখ্যা বাড়ছে, বিশেষ করে পাবনা এবং ঠাকুরগাঁ পঞ্চগড় রুটে এখন প্রচুর স্লীপার বাস চলাচল করছে। পাবনাতে একের পর স্লিপার নামছে, সেই হিসাবে বাঘা ঈশ্বরদীতে সুপার সনি তাদের বহরে যুক্ত করলো স্লিপার বাসটি। আমি এবার এই বাসের ভেতরটা যদি ঘুরিয়ে নিয়ে আসি, এটা হচ্ছে ভেতর, ভালোই গর্জিয়াস করেছে ভেতরটা, বসার সিট থেকে শুরু করে স্লিপিং বেড। আমি শুরুতে যদি বসার সিটগুলো আপনাদের দেখাই, বিজনেস ক্লাসের সিট মোটামুটি ভালো, প্রতিটি সিটের সাথে লেগ রেস্ট আছে আর সিটগুলো বেশ সফট। প্রতি সিটের সাথে নেক পিলো পাবেন, ভ্রমণকালীন সময়ে গায়ে দেওয়ার জন্য কম্বল পাবেন, আবার পানির বোতল রাখার জন্য নেটের ব্যাগ থাকছে, পাশাপাশি হ্যান্ড রেস্টেও পানির বোতল রাখার স্পেস দেখতে পাচ্ছেন। প্রতি সিটের উপরে AC knob plus reading light আছে, এগুলো আপনারা আপনাদের মতো নিয়ন্ত্রণ করতে পারবেন বা অন অফ করতে পারবেন। আবার সেন্ট্রাল এসি তো থাকছেই। প্রতি সিটের সাথে চার্জিং পোর্ট আছে, আপনারা ল্যাপটপ বা মোবাইল চার্জ দিতে পারবেন। পুরো বাসটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এছাড়া ফার্স্ট এড এবং ফায়ার এক্সটিংগুইশার আছে। আমি এবার বাসের কেবিন ঘুরিয়ে দেখাই। কেবিনগুলো বেশ বড়, 15টি কেবিন আছে, এক পাশে ডাবল কেবিন আর এক পাশে সিঙ্গেল কেবিন। ডাবল কেবিনে আপনারা দুটি বালিশের পাশাপাশি কোল বালিশ পাবেন। এছাড়া সুইচ দেখতে পাচ্ছেন, এগুলো সাহায্যে লাইট অন অফ করতে পারবেন। এখানে কলিং বেল আছে, যার সাহায্যে আপনারা গাইডকে ডাকতে পারবেন। এখানেও আপনারা reading light plus AC knob দেখতে পাচ্ছেন, যেগুলো আপনাদের নিজেদের দ্বারাই নিয়ন্ত্রিত হবে। ভেতরে জুতার বক্স থাকবে, পাশাপাশি কম্বল পাবেন। এছাড়া পানির বোতল, চিপস বা অন্যান্য টুকটাক জিনিসপত্র রাখার জন্য আপনারা নেটের ব্যাগ পাবেন।
ডাবল কেবিনের মতো সিঙ্গেল কেবিনের সুযোগ সুবিধা এক, তবে সিঙ্গেল কেবিন আপনারা কোলবালিশ পাবেন না। ভাড়ার বিষয় বললে এখনও পর্যন্ত ফিক্সড আমি জানি না, কারণ ঈদ যাত্রায় সব কোম্পানির মতো সুপার সনিও ভাড়া বেশি রাখছে প্রচলিত যে ভাড়া তারা নিয়ে থাকে তার থেকে। সেই হিসাবে ঈদ শেষে একটি ফিক্সড ভাড়া তারা নির্ধারণ করবে বলে আশা করছি, তখনই আপনারা মূল যে ভাড়া সেটি জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।